গাজরের হালুয়া। হঠাৎ খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, ঘরে গাজর হালুয়া খেতে ইচ্ছা করছে। তা এখন দুই ধরনের গাজর, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে হলুদ। তা দুরকম গাজর দিয়ে আমি হালুয়া বানাবো। প্রথমেই আমি এক চামচ ঘি নিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো তেল ইউজ হবে না, গাজরের হালুয়া কিন্তু পিওর ঘিতে বেশি ভালো হয়। ব্যাস, এই ঘিটা নিয়ে নিলাম। আর গাজরটাকে ধুয়ে পরিষ্কার করে আমি গ্রেট করে রেখে নিয়েছি। এখানে রেখেছি কাজু আর একটু কিশমিশ। এটাকে আমি কাঁচি দিয়ে মাঝখান থেকে একটু ছোটো ছোটো করে নিয়েছি। এটাকে আবার ঘিয়ের মধ্যে ভেজে নিতে হবে। এটাকে একটু ঘিয়ে ভেজে আমি এর মধ্যে আর তুলবো না, কেন এটা যদি কাজু ইসের উপরে দিয়ে দিই, গাজরের উপর দিয়ে না ঘিটা ভাজা হবে না। একটু সাইড করে তুলে নিই, বেশি ভাজার কোনো দরকার নেই, একটু কাঁচাটা একটু করে নিলাম। এইবার যে গাজরটা আছে ওই ঘিয়ের মধ্যে এটাকে দিয়ে দিলাম। গাজরের হালুয়া মিষ্টি দোকানেও বিক্রি হয়। এখন আমাদের বাড়িতে আর বেশি কিছু তৈরি করতে হয় না। এখন শীতের পিঠের থেকে ধরে গাজরের হালুয়া থেকে ধরে সব কিছুই বাজারে বিক্রি হয়, কিন্তু দামটাও তেমনি নেয়। তৈরি করতে তো সময় লাগবে, এই যে বিভিন্ন জিনিস তো দিতে হবে, না হলে তো আর টেস্ট হবে না। এবার ঘিয়ের মধ্যে গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ এটা থেকে কাঁচা গন্ধ না যায়। দেখবে একটা শুকনো ড্রো তৈরি হয়ে যাবে। একটু ভেজা একটু জল ছাড়ছে, এর মধ্যে এক চিমটে নুনও ইউজ করা যায়, খেতে ভালোই লাগে। যেহেতু আমি এক চিমটে নুনও ইউজ করছি, যেহেতু মিষ্টি মিষ্টি খাবার হবে তো এক চিমটে নুনও দিয়ে দিলাম, বেশি নুন দেওয়া যাবে না, এক চিমটে নুনও দিলাম। যে কোনো পায়েস পিঠেতে এখন নুন দিয়েই চলছে। নুনটা দিলাম এই কারণে গাজর থেকে একটু জলও ছাড়বে আর একটু ভাজা ভাজা করে নিতে হবে। এইবার আমি এর মধ্যে চিনি অ্যাড করছি।
চিনিটা একটু বড় দানা দিয়েছি, চিনি পাউডার দিলেও হয় বা একটু চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে দিলাম। এই চিনির সাথে এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। চিনির থেকেও একটু, যাতে আমরা পাক দিই যখন নারকেল ওভাবে পাক দিয়ে নেব। দিতে দিতে দেখবে এটার মধ্যে দিয়ে গাজরের রসটাও সিদ্ধ হয়ে যাবে। গাজরটা দেওয়াতে দেখবে চিনি দিয়ে এর মধ্যে আমি দুধ দিয়ে দিলাম, একদম শুকিয়ে আসবে। গ্যাসটা কমানো ছিল, একটু বাড়িয়ে দিলাম। তাহলে এখানে আমার চিনি টিনি সব দেওয়া হয়ে গেছে। এটাকে একদম শুকনো অবস্থায় রাখতে হবে। এর মধ্যে কাজু আর কিশমিশ যেটা ভেজে দিয়েছি এটাও দিয়ে দিলাম। তাহলে গাজরটাও সিদ্ধ হয়ে গেল, চিনিটা যেটু ছিল ওটাও গলে গেল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমুল দুধের গুঁড়ো। ব্যাস, আমুল দুধের গুঁড়োটা দিলে কি হবে, টেস্টটা সুন্দর আসবে। সুন্দর শুকিয়েও এসেছে, একদম একটু মানে কড়াই থেকেও আস্তে আস্তে উঠে এসেছে। একটু কী হবে, কিছুক্ষণ পর এটা একদম চিনির শিরার মধ্যে টেনে যাবে, খেতে দারুণ লাগবে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে। এটা বুড়ো বাচ্চা থেকে সবাই খেতে ভালোবাসে। আর এটার মধ্যে তো জানোই গাজরটা খুবই উপকারী। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে। এই ওপর দিয়ে একটু ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম, ব্যাস হয়ে গেল আমার গাজরের হালুয়া।